আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata রান্নাঘর অ্যান্ড vlog-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে পপকর্ন রেসিপিটি শেয়ার করব। যারা ভাবেন যে ঘরে পপকর্ন তৈরি করা যায় না, তাদের জন্য আজকের রেসিপি অনেক টিপস সহকারে শেয়ার করছি। আজকের ভিডিও দেখলে আশা করছি যে কেউ ঘরে পপকর্ন তৈরি করে নিতে পারবেন। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি হাফ কাপ মতো পপকর্ন তৈরি করার জন্য ভুট্টার দানা নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ভুট্টার এই দানাটা বড় যে দানা হয় সেটা নিয়ে নিই, ছোট সাইজের দানাটাই ব্যবহার করছি। বড় সাইজের ভুট্টার দানা ব্যবহার করলে কখনোই কিন্তু ফুটবে না, মানে পপকর্নগুলো তৈরি করা যাবে না। অবশ্যই চেষ্টা করবেন ছোট দানা দিয়ে পপকর্নগুলো তৈরি করার। এখানে আমি বাজার থেকে কেনা যে ভুট্টার দানা পাওয়া যায় সেটাই কিনে নিয়ে এসেছিলাম। এগুলো আগে থেকেই রোদ দেওয়া থাকে। আপনারা যদি বাড়িতে ভুট্টা চাষ করে থাকেন তাহলে ভুট্টাটা একটু রোদ দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু সেই ভুট্টার দানাটা পপকর্ন তৈরি করার সময় খুব ভালোভাবে ফুটবে। তো চলেন দেখি এখন তৈরির জন্য চলে যাই চুলাতে। চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ তেল দিয়ে দেব আর ভুট্টার দানাগুলো দিয়ে দিব। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি যে পরিমাণ ভুট্টার দানা নিয়েছি ঠিক সেই পরিমাণে লবণটা দিয়ে দিব। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশানো পর্যন্ত চুলার আঁচটা লো করে রেখেছি, তবে পুরোটা রান্না জুড়ে কিন্তু চুলার আঁচ লোহিটা করে রাখা যাবে না, সেক্ষেত্রে কিন্তু ভুট্টার দানাগুলো ফুটবে না, মানে পপকর্ন তৈরি করা যাবে না। আস্তে আস্তে ভুট্টার দানাগুলো কিন্তু মচমচে হয়ে ভাজা হয়ে যাবে, সেক্ষেত্রে না ফুটে শুধু ভাজাই হবে। আপনারা যদি ভাজা ভুট্টা খেতে চান তাহলে এভাবে চুলা লোহিটা করে রেখে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে পারেন। আর যদি মনে করেন যে আমরা পপকর্ন তৈরি করব, অবশ্যই নেড়েচেড়ে দানাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটা হাই হিটে করে রেখে দিবেন। তারপর কিছুক্ষণ পর দেখবেন ভুট্টার দানাগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। দেখেন দানাগুলো ফুটতে শুরু করেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি কিন্তু ভিডিওটা স্কিপ করিনি, রেখে দিচ্ছি। যেহেতু আমি রাতের বেলা ভিডিওটা করছি সেজন্য হয়তো ক্লিয়ার বোঝা যাচ্ছে না, একটু কষ্ট করে দেখে নেবেন।
আপনাদের আবারও বলছি, পপকর্ন তৈরি করার জন্য অবশ্যই চুলার আঁচটা হাই হিটে করে রেখে দিবেন, এতে করে ভুট্টার দানাগুলো কিন্তু খুব ভালোভাবে ফুটবে। চুলার আঁচ যদি আপনারা লো হিটে করে ভাজতে যান সেক্ষেত্রে ভুট্টার দানাগুলো ফুটবে না, মানে পপকর্ন তৈরি করা যাবে না। এটাও একটা টিপস বলতে পারেন। ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন মাশাল্লাহ, হাফ কাপ ভুট্টার দানা দিয়ে কতগুলো পপকর্ন হয়েছে। আমার এক কড়াই মতো পপকর্ন হয়েছে। আর বাসায় তৈরি যে কোনো জিনিস কিন্তু অনেক স্বাস্থ্যসম্মত। আশা করছি আজকের ভিডিও দেখে যারা তৈরি করতে পারেন না তারাও অনায়াসে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।